রেল গেটটা আছে, রেল গেটের ভিতরে ঢুকতে হবে এই যে কিসের।
রেল গেটের ভিতর দিয়ে
আচ্ছা ওই পর্যন্ত যাই আগে, চলেন। এখান থেকে রিক্সায় কত টাকা ভাড়া আপু?
60 টাকার মতো।
60 টাকা। আপনি যদি রিক্সায় যান, আমার যদি আপনি ওই 50 টাকা কম দেন তাহলে কি সমস্যা আছে? তো আমার আপনি যদি 150 টাকা দেন, আপনি যদি রিক্সায় যান তাহলে ওই লোক চিনবে, আপনারও ভালো হবে। আর আমি তো ভালো চিনি না, জিজ্ঞেস জিজ্ঞেস করে যাইতে হবে। আপনার একটা রিক্সা ঠিক করে দিই, যারা চেনে। নর্দার্ন ইউনিভার্সিটি যাবেন? হ্যাঁ যাবেন? কত? 40। তাহলে তো ভালোই হলো, আপনার 10 টাকা আরো সেভ হলো।
আমি হেলমেটটা এখন নিয়ে যেতাম,
না আমি নিতে দিতাম না আমি।
আমি সুন্দর হেলমেট নিয়ে চলে যেতাম।
ঠিক আছে আপু, ধন্যবাদ। হ্যাঁ?